গোলাপ ফুলের কাতা সাদা মাথা চোখে না, মনটা খুঁজে পায় না এ ফুল ফুল, বন্ধু সব জানে না। গোলাপ ফুল বন্ধু সাদা মাথা চোখ বোঝে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope, আমি আশা করছি তোমরা খুবই ভালো রয়েছো। প্রিভিউতে ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে কেমন ভিডিওটা হতে চলেছে। তো আজকে বাংলা গানের ভিডিও হতে চলেছে, বাংলা ট্রেন্ডিংয়ে চলছে এই গানটি। তো এই ভিডিও ক্রিয়েট করার জন্য তোমাদের কী করতে হবে, প্রথমে ইলাইট মোশন অ্যাপসটি ডাউনলোড করে দিতে হবে, যেটা তোমাদের প্লে স্টোরে পেয়ে যাবে। তারপর আমাদের ভিডিওর মানে ডিসক্রিপশনে এসে এই চারটে মেডেল ইনপুট করে নেবে, beatmark project, photo effect, lyrics project আর বর্ডার ইফেক্ট, ঠিক আছে? তো এই চারটে ইনপুট করার পর তোমরা প্রথমে চলে আসবে বিটমার্ক প্রজেক্টে। আসার পরই তোমরা একটা ভিডিও ক্লিপ অ্যাড করে নেবে। চলো ভিডিও ক্লিপটা অ্যাড করে নিচ্ছি আমি এই ভিডিও ক্লিপ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেবো, ওখান থেকে নিয়ে নেবো, ঠিক আছে? তো ভিডিও ক্লিপটা অ্যাড করে তোমরা ভিডিও ক্লিপটা লং প্রেস করে একটু নিচে দিয়ে স্ক্রল করে নেবে, একদম এই গানটার উপরে, ঠিক আছে? তারপর ওয়ান ভিডিও ক্লিপ লেখাটি তোমরা ডিলিট করে দেবে। তারপর একটা ভিডিও ক্লিপ অ্যাড করতে হবে, লেখা রয়েছে টু ভিডিও ক্লিপ, চলো এটা অ্যাড করে নিচ্ছি। এটা কি করতে হবে, এটা ভাই এবারে তোমরা এখানে এটা কেটে নেবে, ঠিক আছে? এই মানে 22.8 সেকেন্ডে তোমরা কেটে নেবে। তারপর তোমরা এটা লাইট করে নেবে। তারপরে ভিডিওটা লং প্রেস করে নিচে দিয়ে একটু স্ক্রল করে নেবে। তারপর তোমরা এই টু ভিডিও ক্লিপ লেখাটি তোমরা ডিলিট করে দেবে। তো কী করতে হবে, তোমাদের আবার একটি ভিডিও ক্লিপ অ্যাড করতে হবে। এই থ্রি ভিডিও ক্লিপ লেখা রয়েছে, তোমরা এই মানে 7.22 সেকেন্ডে তোমরা পেয়ে যাবে। তো চলো ওই ভিডিও ক্লিপটা অ্যাড করে নিচ্ছি, এটাও সেম লাইট করে নেবে। তারপর এটা লং প্রেস করে একটু নিচে দিয়ে স্ক্রল করে নেবে। তারপরে এই লেখাটি থ্রি ভিডিও ক্লিপ লেখাটি তোমরা ডিলিট করে দেবে, ঠিক আছে? তো তারপর কী করতে হবে, তোমাদের একটি ফটো অ্যাড করে নিতে হবে। তো ফটো অ্যাড করার জন্য কী করতে হবে, এই নিচের এই হলুদ পাড়া ফটোটিতে তোমরা ফটোটি অ্যাড করে নেবে, ঠিক আছে? চলো নিজেদের পছন্দ মতো ছবি অ্যাড করে নেবে, ঠিক আছে? ছবি অ্যাড করে নিচ্ছি।
এবার কী করতে হবে, ফটোটিতে ইফেক্ট মারতে হবে। তার জন্য কী করতে হবে, ব্যাক চলে আসবে। তারপরে তোমরা ফটো ইফেক্টের প্রজেক্টে গিয়ে তোমরা এই ফটোটির ইফেক্টটা কপি করে নেবে, ঠিক আছে। তো চলো ইফেক্টটা কপি করে নিলাম। এবার ব্যাক চলে আসবো। আসার পর কী করতে হবে, আবার বিটমার্ক প্রজেক্টে যেয়ে তোমরা এই ফটোটিতে যে ফটোটি তোমরা লাগিয়েছিলে ওটা তোমার ফটোটি পেস্ট করে দেবো, ঠিক আছে। ফটোটিতে ইফেক্টে পেস্ট করে দেবো। এবার কী করতে হবে, তোমাদের আবার লিরিক্স প্রজেক্টটি অ্যাড করতে হবে। তার জন্য কী করতে হবে, আবার ব্যাক যেতে হবে। তারপরে লিরিক্স প্রজেক্ট গ্রুপটাতে তোমরা ঢুকে এই বর্ডারটি, এই গ্রুপটি, সরি এই গ্রুপটি তোমরা কপি করে নেবে। চলো তারপর তোমরা ব্যাক চলে আসবে। আসার পর আবার বিটমার্ক প্রজেক্টে যেয়ে তোমরা এই 7.22 সেকেন্ড মানে 7.22 সেকেন্ডটা তোমরা এখানে গ্রুপটি পেস্ট করে দেবে, ঠিক আছে। তারপর গ্রুপটি লং প্রেস করে একটু একটু নামিয়ে নেবে নিচে। তারপরে কী করতে হবে, একটা বর্ডার রয়েছে সাইড বর্ডার, ঠিক আছে। তো সেটা অ্যাড আমরা তোমরা অ্যাড করতে হবে। তারপর ব্যাক চলে আসবে। তারপরে সাইড বর্ডার গ্রুপটাই যাবে, আবার এই বর্ডারটি কপি করে নেবে, তারপর ব্যাক চলে আসবে। তারপর বিটমার্ক প্রজেক্টে যেয়ে তোমরা সাইড বর্ডারটি পেস্ট করে দেবে, একদম প্রথম থেকে পেস্ট করে দেবে। দেখ একদম ভিডিও একদম কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আরও যখন নতুন নতুন ভিডিও আসবে মানে পাওয়ার জন্য তোমার এই ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু সাপোর্ট করবে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক, আবার কথা হচ্ছে অন্য নেক্সট ভিডিও, ঠিক আছে। চলো ভিডিওটা সেভ করার জন্য কী করতে হবে, ওই উপরে তীর এখানে ক্লিক করতে হবে, তারপরে তোমরা ভিডিওটি সেভ করে নেবে। যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।